হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা এত গুরুত্বপূর্ণ যে যারা মিক্সার ক্রিম ব্যবহার করেন, মিক্সার ক্রিম ব্যবহার করে আপনার মুখ ফর্সা করছেন এবং সৌন্দর্য করছেন, তাদের জন্য কি ভয়াবহ দিন অতিক্রম হতে পারে বা কেমন হতে পারে সেই বিষয়ে আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে জানানো হবে। যে মিক্সার ক্রিম যখন ব্যবহার করবেন তখন আপনার মুখের অবস্থা শেষ পর্যন্ত বা বয়স্ককালে আপনার কি হতে পারে, বা অনেক সময় দেখা যাচ্ছে পার্লারের থেকে আরসি ক্রিম সহ বা আপনার অন্য অন্য ক্রিম সহ মিক্সার ক্রিম আপনি ব্যবহার করেন, কিনে এনে ব্যবহার করেন, এতে আপনার মুখের জন্য কতটুকু খারাপ হতে পারে বা কতটুকু ভালো হতে পারে সেই ব্যাপারে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে জানিয়ে দেই। আরসি ক্রিম আরসি ক্রিম মূলত বাংলাদেশ সরকার বন্ধ করে দিচ্ছে, কারণ এটার যে পরিমাণ কেমিক্যাল, এই কেমিক্যাল আমাদের মুখের জন্য অত্যন্ত ক্ষতিদায়ক এবং অত্যন্ত খারাপ একটা দিক। এই জন্য আরসি ক্রিম মূলত বাংলাদেশ সরকার একেবারে ব্যান করে দিছে। আরসি ক্রিম যদি আপনি ব্যবহার করেন, আপনি ইস্টার্ন আপনি ফর্সা হতে পারবেন। তারপরে আছে এই একটা ক্রিম, যেটা আপনার বর্তমানে সবচেয়ে হিট হলেও কি হবে, এই ক্রিমটা এত পরিমাণ আপনার মুখের জন্য ক্ষতি, যা আপনাকে যদি বলে বোঝানো যেত বা আপনি যদি বুঝতে পারতেন তাহলে আপনার মুখের অবস্থা আপনি ঠিকই বুঝতে পারতেন। কারণ এই ক্রিমগুলো খুবই ভয়াবহ ক্রিম, কারণ এটা আপনার লেখা আছে দেখবেন ইউএসপি লেখা আছে, যেটা মুখের জন্য তাড়াতাড়ি আপনার গ্লো করবে, সেখানে লেখা আছে টু পার্সেন্ট, কিন্তু আসলে এটা মূলত টু পার্সেন্ট না, এটা দুই লাখের উপরে আপনার বলা হয়েছে। তো আপনি যদি এগুলো ব্যবহার করেন, যেমন এই যে মাই ফেয়ার আপনার যদি দেখানো হয়, পেছে দেখবেন আপনার ইউএসপি নামে একটা অপশন আছে, ওইখানে টু পার্সেন্ট লেখা আছে। আর আপনি যদি এগুলো ব্যবহার করেন সম্পূর্ণ মিক্সার করে, যেমন আপনার আরসি ক্রিম বা সকল ক্রিম একসাথে দশ বারোটা মিক্সার করে আপনি মুখে দেন, তাহলে আপনার অধিকাংশ দাঁড়িয়ে যাচ্ছে আপনার প্রায় দশের উপরে। আর যদি দশের উপরে যদি আপনার হয় তাহলে প্রায় আপনার দশ লাখ থেকে পনেরো লাখ পর্যন্ত আপনার পিএস হতে পারে, যেটা আপনার মুখের জন্য সবচেয়ে ক্ষতিদায়ক। ইস্টার্ন মনে হবে যে আপনি পরিষ্কার হচ্ছেন, সৌন্দর্য হচ্ছেন, আপনার মুখে লাবণ্যতা চলে আসছে এবং আপনার মুখের গুলো চলে আসলে আপনি ফর্সা হয়ে গেছেন, কিন্তু মূলত তেমন না। এই ক্ষেত্রে আপনার মুখের কিছু কিছু আপনার ভাসমান আপনার সৌন্দর্য আসবে, যেগুলো আপনার ভালো দিক হবে, কিন্তু বয়সকালে আপনার দেখা যাচ্ছে মুখে মেস্তা হতে পারে। ফ্রেশ অ্যান্ড হোয়াইট, এইগুলো মূলত হচ্ছে আপনার পাকিস্তানি একটা ক্রিম, কিন্তু এগুলোর একটা চালাকি হচ্ছে এইখানে কোনো আপনার কি কি আইটেম দিছে বা কত গ্রাম দিছে বা কতটুকু পরিমাণ দিছে, এখানে কোনো কিছু দেখানো হচ্ছে না। কারণ এটাই পাকিস্তানি একটা ক্রিমের চালাকি বা কোম্পানির একটা চালাকি। এগুলো হচ্ছে তার থেকে ভয়ানক, খুবই খারাপ একটা সময় বা খারাপ একটা দিক। যেমন স্টিলম্যান, স্টিলম্যানও কি ঠিক আর্জেন্ট কাজ করে এবং সবাই সকল ক্রিমের সাথে স্টিলম্যান, ব্যাটমেট সি, ব্যাটমেট এন, আর সি বা অন্য অন্য ক্রিম দিয়ে থাকেন। এই ক্ষেত্রে আপনি যতটা তাড়াতাড়ি ফর্সা হবেন ততটা আপনার আস্তে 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 আপনার মুখের গোলও নষ্ট হতে থাকবে এবং কালার নষ্ট হতে থাকবে এবং আপনার এমনকি আপনার ব্রেস্ট ক্যান্সার হতে পারে, আপনার মুখে ক্যান্সার হতে পারে, অ্যাজমা হতে পারে, আপনার দাঁতের সমস্যা দেখা দিতে পারে, আরও অনেক অনেক সমস্যা দেখা দিতে পারে। এবং আপনি একটা সময় ডক্টরের পিছনে ঘুরতে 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 আপনার সব দিকে শেষ হয়ে যাবে। তা আপনি এত কিছু না ব্যবহার করে সিম্পল কিছু আইটেম ব্যবহার করতে পারেন, যে আইটেমগুলো আপনার মুখের জন্য অত্যন্ত ভালো দিক হলো আপনার কাজটা স্লো করবে কিন্তু তাড়াতাড়ি ফর্সা করবে। তো এই বিষয়ে আরও জানতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা মেসেজ করতে পারেন। তো ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।